মালা, তুই কি সেই ছোট্ট মালা যাকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি, বাবা মায়ের অভাব বুঝতে দেয়নি, এতদিন বুকে আগলে রেখেছে, সেই তুই একটা বাইরের ছেলের জন্য আমার মুখের উপর কথা বললি, আমাকে অপমান করলি, আমাকে অস্বীকার করলি। তোর এই আঘাত তো আঘাত নয়, একটা বিষাক্ত তীর। তোর কথার বিষাক্ত তীর আজ আমার বুকটাকে ছিঁড়ে ক্ষত বিক্ষত করে দিয়েছে। আরে আরে আমি তো তোর সেই ভাই যে তোর মতো বোনের জন্য জীবন দিতে পারে, আর সেই তুই আমাকে যা যা আমার সামনে থেকে চলে যা। আমি বুঝবো আমার বোন মরে গেছে, আমার বোন বলে কেউ ছিল না। আমি আমি এই পৃথিবীতে একাই এসেছি, একাই যাব।
ভাইয়া, তুমি আমাকে মাফ করে দাও ভাইয়া, মাফ করে দাও।
মালা, তোমার ভাইয়ার মনে দুঃখ দিয়ে তোমার ভাইয়ার বুক থেকে তোমাকে নিয়ে যেতে চাই না। আমি চললাম। যাবার আগে একটি কথা বলে যাই, এই জীবনে না হোক পরে জন্মে তোমার আমার তোমার মিলন হবেই হবে।
মামুন, তুমি যেও না ভাইয়া, মামুন চলে যাচ্ছে, ওকে তুমি ফেরাও, ওকে তুমি ফেরাও ভাইয়া।
কার এত বড় সাহস যে তোকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেয়?
সাহেব তুই?
হ্যাঁ আমি। তুই আসতে বলেছিলি, এলাম। এলাম যখন তোর ঘরে চলছে ড্রামা। শুনলাম এই ছেলেটা নাকি তোর বোন মালাকে ভালোবাসে, আর তুই ছেলেটাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিস।
হ্যাঁ।
আরে আমি তো তোকে বুদ্ধিমান মনে করতাম, কিন্তু আজ দেখলাম তুই সত্যি বোকা। ওকে জিজ্ঞেস করেছিস ওকে কি ও পরিচয়? আয় মালা আয়। আমি তোদের ভালোবাসাকে মেনে নিলাম, দেখি বশির কি করে।
সাহেব তুই?
কোনো কথা নয়, আমি আমার ভাইয়ের সাথে মালার বিয়ে দেব।
নীলা আমাকে দেখেছো?
Shut up, nonsense! নীলা নয় স্যার।
সরি স্যার, আমার ভুল হয়ে গেছে।
তোমাদের মতো অশিক্ষিত ছেলেদের ভুল হওয়াটাই স্বাভাবিক। এনিওয়ে, এ নাও ব্যাংকের চেক, টাকার অঙ্কটা বসিয়ে নিও। আজকের পর থেকে তুমি আর এই মিলে আসবে না, এই এলাকা ছেড়ে অন্য কোথাও চলে যাবে।
কিন্তু কেন সেটা কি জানতে পারি স্যার?
তুমি বামুন হয়ে আকাশে চাঁদ ধরতে চাও, কিন্তু আমি চাই নীলার জীবন থেকে তুমি অনেক দূরে সরে যাও।
তার মানে আপনি সামান্য টাকার বিনিময়ে গরিবের প্রেম ভালোবাসা কিনতে চান?
ভালোবাসা? গরিবের আবার প্রেম ভালোবাসা কিসের? তোদের মতো রাস্তার নোংরা ছেলেরা টাকার লোভী বড়লোক মেয়েদের সঙ্গে ভালোবাসার মিথ্যে অভিনয় করে।
না স্যার না, আমার প্রতি আপনার এই ধারণা সম্পূর্ণ ভুল। কারণ বশির আলী অশিক্ষিত গরিব রাস্তার ছেলে হলেও এত বড় বেইমান বিশ্বাসঘাতক নয় যে সামান্য টাকার বিনিময় নিজের ভালোবাসাকে বিক্রি করে দেবে।
তুমি জানো আমি কে? কার সামনে দাঁড়িয়ে কথা বলছো?
জানি স্যার জানি, আপনি মালিক আর আমি আপনারই বেতনভুক্ত সামান্য কর্মচারী।
তাহলে মালিক আর কর্মচারীর ব্যবধানটাও তোমার জানা উচিত ছিল।
তাও জানি, যেমন ব্যবধান আকাশ আর মাটির, যেমন ব্যবধান আলো আর আধারের, যেমন ব্যবধান জন্ম আর মৃত্যুর।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু স্যার আপনি কি জানেন মাটি ছাড়া নীল আকাশ মূল্যহীন? আপনি কি জানেন স্যার আধার ছাড়া আলোর কোনো প্রয়োজন হয় না? আপনি কি জানেন স্যার মৃত্যু না হলে জন্মের স্বাদ বুঝা যায় না?
তুমি কি আমাকে জ্ঞান দিচ্ছ?
না, বলতে চাচ্ছি আজ আমরা শ্রমিক বলে আপনারা মালিক। আপনাদের দৃষ্টিতে মালিক আর শ্রমিকের ব্যবধান আছে, ধনী গরিবের ব্যবধান আছে, কিন্তু স্যার ওই মহান আল্লাহ তাআলার সৃষ্টি মানুষ, মানুষে মানুষের কোনো ব্যবধান নেই। আপনার এই সুন্দর দেহটা যে রক্ত মাংস করা, আমার এই নোংরা দেহটাও সেই রক্ত মাংস করা। মিস্টার খান, নিচু স্বরে কথা বলুন। আমার ভালোবাসার মূল্য আমি লিখে দিচ্ছি, নিন, দেখুন গরিবের প্রেম ভালোবাসার মূল্য কত। চিৎকার করবেন না মিস্টার রাহাত খান। ভবিষ্যতে আর কখনো গরিবের প্রেম ভালোবাসা কেনার ব্যর্থ চেষ্টা করবেন না। কথাটা মনে রাখলে খুশি হব। চলে, আসসালামু আলাইকুম।
Hi Balma. Hey, kill him.